হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, সামনে আসছে বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর ব্রত তো আপনি অবশ্যই পালন করবেন। এই বিজয়া একাদশীর ব্রত যারা রাখবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিজয়া একাদশীর ব্রত আপনি রাখবেন কিন্তু ব্রত কথা শ্রবণ করবেন না বা পাঠ করবেন না, তাহলে কিন্তু এর পুণ্যফল আপনি কখনোই পাবেন না। বিজয়া একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী, এটা আপনারা সকলেই জানেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, তাকেই কিন্তু বিজয়া একাদশী বলা হচ্ছে। আর বিজয়া একাদশী ব্রত পালন করলে এই জগতে জয়লাভ, পরকালে অক্ষয় সুখ লাভ কিন্তু হয়। বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। এই বিজয়া একাদশীর ব্রত কথা আজকের ভিডিওয় থাকছে। তাই যারা যারা ব্রত রাখছেন, যারা যারা ব্রত কথা শ্রবণ করছেন, আপনাদের অবশ্যই বলবো আপনারা ভিডিওটি একসাথে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি আপনি কেটে কেটে দেখার চেষ্টা করেন তাহলে এর পূর্ণ ফল তো আপনি কখনোই পাবেন না, বরং এর অশুভত্বই কিন্তু বেশি ঘটবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। হয়তো সামান্য সময় আপনার নষ্ট হতে পারে, হয়তো এটা আপনার জীবনে কিছু শুভত্বও বয়ে আনতে পারে। চলে আসি মূল বিষয়, বিজয়া একাদশীর ব্রত কথা। স্কন্দপুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য কিন্তু বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, অনুগ্রহ করে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। আর এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন। ব্রহ্মা তখন বলেন, এই পবিত্র পাপ ও বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে, তাই একাদশীর নাম কিন্তু বিজয়া। অতি পুরাকালে শ্রী রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে সাথে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। স্ত্রী ও ছোট ভ্রাতার সাথে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। এই লঙ্কাপতি রাবণ তখন সীতা দেবীকে অপহরণ করেন। সীতার খোঁজে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। আর এমনই এক সময় মৃতপ্রায় জটায়ুর সাথে তার দেখা হয়। জটায়ু সীতাহরণের প্রত্যক্ষদর্শী হিসেবে সমস্ত ঘটনা রামচন্দ্রকে অবহিত করে মৃত্যুর কোলে ঢলে পড়েন। সীতাকে উদ্ধারের দৃঢ় সংকল্প রাম এরপর বানররাজ সুগ্রীবের সাথে বন্ধুত্ব স্থাপন করেন।
ভগবান রামচন্দ্রের আশীর্বাদ ধন্য হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। এই লঙ্কা থেকে ফিরে হনুমান শ্রী রামচন্দ্রের নিকট সমস্ত ঘটনা বর্ণনা করলেন। আর হনুমানের কাছ থেকে সংবাদ পেয়ে রামচন্দ্র সুগ্রীবের সাথে পরামর্শ করে সমুদ্র তীরে উপস্থিত হলেন। দুরন্ত সমুদ্র দেখে তিনি কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, এই অগাধ সমুদ্র কিভাবে পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আর প্রত্যুত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বসবাস করেন, আর এখান থেকেই চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। আর লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। রামচন্দ্র সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রী রামচন্দ্রকে চিনতে পেরে জিজ্ঞেস করলেন, হে রামচন্দ্র, আপনি কি কারণে আমার নিকট এসেছেন? কৃপা করে সেটা আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় আমি সৈন্যসহ এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। আর রাক্ষস রাজ রাবণের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। আর এই ভয়ঙ্কর সমুদ্র কিভাবে পার হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে ব্রত করণীয় তা আমি আপনাকে বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই বিজয় নামক একাদশী পালনে আপনি অবশ্যই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। আর এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর স্বর্ণের নারায়ণ মূর্তি স্থাপন করবেন। আর উক্ত একাদশীর দিন প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এই অতঃপর তুলসী, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সারাদিন যাপন করবেন। আর রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর সেই কলস বিসর্জন করবেন। তারপর ওই মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। আর এই ব্রতের পূর্ণ প্রভাবে আপনার জয়লাভ হবে।
ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত পালনের ফলে রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। লঙ্কা জয়, রাবণ বধ ও সীতা উদ্ধারের মাধ্যমে জগতে তিনি অতুলনীয় কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি নিয়ম মেনে যে লোক এই একাদশীর ব্রত পালন করবেন, তার এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ লাভ নিশ্চিত হবে। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এ কারণ বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই বিজয়া একাদশীর ব্রত কথা কেন আপনি শ্রবণ করবেন, কেন আপনি পাঠ করবেন। এই ব্রত কথা শ্রবণ করলে আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। আপনারা যদি মনে করেন গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।